মেষ, আজকের রাশিফল। আজ সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। ব্যবসা বাণিজ্য উন্নতির দিন, শারীরিক ও মানসিক অবস্থা উন্নতি হবে। বন্ধের দিন হওয়ার কারণে নিজের ভালো মন্দ যাচাই করার সুযোগ আসবে। বৃষ রাশি বন্ধের দিন হওয়ার কারণে সাংসারিক দৈনন্দিন ব্যয় বৃদ্ধি পাবে। পরিবার পরিজন নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীদের ভালো রোজগারের আশা। মিথুন রাশি আজকের দিনটি বন্ধুর সাথে দেখা সাক্ষাৎকারের। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। বড় ভাই বোনের কারোর বিয়ের সুযোগ আসবে। সাংসারিক কাজে কারোর সাহায্য লাভ। কর্কট রাশি আজকের দিনটি কর্মক্ষেত্রে সংক্রান্ত পরীক্ষা সাফল্য লাভের, পিতার সাথে সম্পর্কের উন্নতি। গৃহস্থলী জীবনে আজ সফলতার আশা। সামাজিক সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। সিংহ রাশি আজ ধর্মীয় অর্থনৈতিক কাজে উন্নতির আশা। ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। প্রবাসীদের জীবনে ভালো কোনো ঘটনা ঘটতে পারে। কন্যা রাশি আজ দূরের যাত্রা সতর্ক হতে হবে। সকাল সকালে গৃহে পাওনাদারের আগমন হবে। ঝুঁকিপূর্ণ কোনো কাজ না করাই ভালো। আর্থিক সংকটের বিষয়ে সতর্ক হতে হবে। তুলা রাশি আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের আশা। অবিবাহিতদের বিয়ের আলোচনা অগ্রগতি, জীবনসাথীর সাহায্য পাবেন। বৃশ্চিক রাশি আজ কাজে কর্মে সতর্ক হতে হবে। গৃহকর্মীর সাহায্য লাভের আশা। ব্যবসা বাণিজ্যের জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতে পারেন। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। ধনুরাশি প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। শিল্পী ও কলাকৌশলীদের ভালো রোজগারের আশা। সন্তানের সাফল্য আনন্দ বৃদ্ধি পাবে। মেধাবীদের দিনটি মেধা প্রকাশের। মকর রাশি আজ পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। স্থাবর সম্পত্তি লাভের সুযোগ আসবে। গৃহে আত্মীয় স্বজনের আগমন যোগ। অনেকে আজ গৃহে পরিবর্তন করতে পারেন। কুম্ভ রাশি সকল প্রকার ব্যবসায়িক আলোচনা আজ উন্নতি। মধ্যস্থতার কাজে ভালো রোজগার। বাড়িতে ছোট ভাই বোনের আগমন হবে। গণমাধ্যম কাজে সুযোগ পাবেন। মীন রাশি খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য আজ উন্নতি হবে। খাদ্য ব্যবসায়ীদের রোজগার বৃদ্ধি। বকেয়া কিছু টাকা আজ আদায় করতে পারেন। সঞ্চয়ের চেষ্টা অগ্রগতি।